আবেগ দিয়ে কখনো জীবন চলে না, বাস্তবতার সাথে আবেগের কোনো মিল নেই। তবুও মানুষ মিথ্যা মায়া আবেগের পিছনে জীবনের অর্ধেকটা সময় নষ্ট করে ফেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাবদা মাছের একটা ঝাল ঝাল Recipe. আশা করি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে রেসিপিটা। তো দেরি না করে চলেন চলে যাই সরাসরি রেসিপিতে। এখানে আমি ফ্রোজেন করা পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখানে প্রায় আট পিসের মতো মাছ আছে। তো মাছটাকে আমি এখন একটু ভিজিয়ে রাখবো, যেহেতু বরফ করা। আপনারা সাথেই থাকুন। তো এই যে বরফ থেকে মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। মাছগুলো কাটা নাই, আমি এখন একটু কেটে নিব। মাছগুলো কিন্তু বেশ ভালো বড়ই ছিল। মাছের পেটে ডিমও আছে মনে হয়। অনেকটা বড় পাবদা মাছ ছিল এটা। এখানে প্রায় আট পিসের মতো মাছ আছে। মাছগুলোকে আমি এখন একটু কেটে পরিষ্কার করে নিব। এই যে মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু মাছগুলোকে দেখতে, খেতেও মনে হয় ভালোই লাগবে। মাছের পেটে কিন্তু ডিম আছে, তবে সবগুলো মাছের পেটে ডিম নাই, কয়েকটি মাছের পেটে ডিম আছে। যে দেখেন এই মাছটার পেটে ডিম আছে। মাছের ডিম খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছগুলোকে আমি এখন একটু হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। হালকা একটু ভেজে নিব মাছগুলোকে। এ ধরনের মাছ খুব বেশি একটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি হালকা করে একটু ভেজে নিব, যেহেতু বরফ করা মাছ একটু ভাজলে ভালো লাগবে, না হলে রান্নার পরে আর কি গন্ধ লাগে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মাছগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হালকা করে একটু মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠাই নিয়েছি মাছগুলোকে। এখন আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দুই টুকরো এলাচ এবং দুই টুকরো দারচিনি, আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন এবং জিরা বাটা, আর দিব দুই টেবিল চামচ শুকনা মরিচ বাটা। আজকের রান্নাতে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, আজকে শুধু শুকনা মরিচ বাটাটাই দিব। আর এখন দিয়ে দিব দুই চামচের মতো হলুদের গুঁড়া। সব মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারও আসছে। আর উপরে তেলটা ভাসা ভাসা দেখা যাচ্ছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব, আর প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিব।
আমার পাবদা মাছের তেল ঝাল প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার পাবদা মাছের তেল ঝাল রান্না করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এখন আমি উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। ভিডিওটি দেখতে দেখতে যারা শেষ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।